আমি একজন কওমি মাদ্রাসার মাওলানা ছিলাম, আমি কওমি মাদ্রাসার বক্তা ছিলাম। আমি খাজা বাবার দরবারে গিয়ে আমি খাজা বাবার দরবার আমি দেখতে গিয়েছিলাম সেখানে কি কার্যকলাপ হয়। আমি যেদিন প্রথমে যাই ওই দিনই আমার মনটা ভরে যায় এবং ওই জায়গায় দেখি নফল নামাজ এবং কোরআন তেলাওয়াত করা হয় এবং শরীয়ত সম্মত সব কিছু এখানে করা হয়। ওই দিন থেকেই আমি তওবা করে কওমি আকীদা সেরে আমি কওমি মাদ্রাসার কওমি মাওলানা আকীদা সেরে আমি খাজা বাবার মুরিদ হয়ে গিয়ে আমি এখন আপনাদের দোয়ায় সারা দেশ ঘুরে ফেরাইতেছি। আরে তোমরা যাইয়া দেখো না যাহার হয় না তুলনা, ও সে ফরিদপুরের আটরশিতে, ফরিদপুর আটরশিতে পীরকা মেল সে একজনা। তোমরা যাইয়া দেখো না যাহার হয় না তুলনা। আল্লাহ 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 আল্লাহ। ও সে শরীয়তের সরজারি তরিকতের মহাজ্ঞানী হাকিকতের হক ভান্ডারি মারিফতের মাওলানা। আরে তোমরা যাইয়া দেখো না যাহার হয় না তুলনা। আল্লাহ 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 আল্লাহ। আরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, আরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দর মদিনার শাহনা। আল্লাহ আল্লাহ জোরে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান বাবারা, যে কথা আমি বলতেছিলাম, খাজা বাবার একজন হিন্দু মুরিদ ছিল। সে অনেক বছর ধরে বিশ্বলি খাজা বাবার দরবারে সে আসা যাওয়া করত। বাবা তার নামটি ছিল গণেশ। তখন হঠাৎ একদিন খাজা বাবা বলে, ও গণেশ, তোমার কি মন চায় না তুমি আমার হাতে হাত রেখে, আমার কদমে কদম রেখে, আমার কদমে মুরিদ হয়ে মুসলমান হয়ে আল্লাহর নিয়ামতের জান্নাতের নিয়ামত ভক্ষণ করতে তোমার কি মন চায় না? এ মুসলমান বাবা, এরপর গণেশ বলে, ও খাজা বাবা, আমার তো মন চায় কালিমা পড়তে, মুসলমান হইতে। বাবা, মুসলমান এই জন্যই হইতে পারি না, কারণ আমাদের সমাজের লোক আমাকে মানবে না। এ মুসলমান, তখন খাজা বাবা বলে, ও গণেশ, সমাজের লোক কি বলে আর না বলে সেটা দেখে তোমার লাভ নাই। এ গণেশ, আজ থেকে আমি তোমাকে কালিমা পড়াই দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে গণেশ, আজ থেকে তুমি আর গণেশ নয়, আজ থেকে তুমি হইলা আব্দুল গনি। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান বাবা, খাজা বাবার দরবারে গিয়ে সে গণেশ থেকে আব্দুল গনি হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। এ মুসলমান বাবারা, কিছুদিন পর এই হিন্দু লোকরা যখন ইন্তেকাল করল, ইন্তেকাল করার পর তাদের নিয়ম অনুযায়ী ঠাকুরজি যখন ওই গণেশের লাশটা, ওই হিন্দু লোকটার লাশটা যখন লাকড়ি দিয়ে আগুনে জ্বালাইবে, ঠাকুর বলে, আমি বারবার চেষ্টা করতেছি আগুন দিয়ে লাশটাকে পোড়ানোর জন্য, কিন্তু আজ যেন লাকড়ি হয়ে গেল ভিজা কাঠ, আর মেসের পেট্রোল যেন পানি হয়ে গেল। অনেক চেষ্টা করতেছি কিন্তু এই লাশটায় আগুন দিতে পারতেছি না। এ মুসলমান, ঠাকুর বলে, এক পর্যায়ে আমি ব্যর্থ হয়ে ওই গণেশের ওই হিন্দু লোকের স্ত্রীর কাছে গিয়ে বললাম, কি ব্যাপার, তোমার স্বামীর লাশটা কেন আগুনে শোয়াইতে পারতেছি না? তখন ওই হিন্দু লোকটার স্ত্রী চোখের পানি ছেড়ে বলে, ও ঠাকুর, আমার স্বামী তো সে বহুদিন আগে, কয়েকদিন আগে সে খাজা বাবা ফরিদপুরীর দরবারে গিয়ে সে মুসলমান হয়েছে, এই জন্যই সম্ভবত তার লাশটা আগুনে জ্বলতেছে না। তখন ঠাকুর বলে, সে কি এমন আমল করত? তখন ওই হিন্দু লোকটার স্ত্রী বলে, সে নিয়মিত খাজা বাবার তরিকা অনুযায়ী সে যখন রাত্র গভীর হয়ে যাইত, তাহাজ্জুদের সময় হইতো, রহমতের সময় হইতো, সে নিয়মিত এই শব্দগুলো বলতো, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভোলে না, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভোলে না। আল্লাহ তোমায় ভালো গো বাসে, রসুল গো তোমায় ভালোবাসে, তোমরা তাহাদের ভুইল না, যে যাহারে ভালোবাসে সে তো কভু বলে না। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। এ মুসলমান বাবা, এরপর হিন্দু লোকটার স্ত্রী চোখের পানি সেরে ঠাকুরকে বলতো, সে নিয়মিত খাজা বাবার তরিকার নিয়ম অনুযায়ী সেই শব্দগুলা বলতো আর চোখের পানিগুলো ফেলতো, চোখের পানিগুলো ফেলতো। এবং মুসলমানের মসজিদ থেকে যখন ফজরের আজান বেশি আসতো, সে নিয়মিত আমার স্বামী নামাজ পড়তো। বলি সুবহানাল্লাহ। এ মুসলমানের পরে ঠাকুর বলে, ও আব্দুল গনি, গণেশের স্ত্রী, হে গণেশের স্ত্রী, এই লাশ আমি কোনো কিছুই করতে পারবো না, তুমি এই লাশ তার খাজা বাবার দরবারে নিয়ে যাও, উনি ব্যবস্থা করবে, ওনার মৃত্যু কি করবে। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, এই হিন্দু লোকটার লাশটা খাজা বাবার কাছে নেওয়ার পর খাজা বাবা বলে, সে তো জান্নাতি হয়ে গেছে, আল্লাহ পাক তার গুনাহ ক্ষমা করে দিয়েছে। এটাই প্রতীয়মান হয়, কারণ ঠাকুর তাকে আগুন দিয়ে জ্বালাইতে চায়, আগুন তাকে স্পর্শ করে না। বলি সুবহানাল্লাহ। এরপর খাজা বাবা বলল, যাও আমার আব্দুল গনিকে তোমরা জানাজা দিয়ে মুসলমানের তরিকা অনুযায়ী তাকে কবর দাও, দাফন করো। বলি সুবহানাল্লাহ।
এ মুসলমান বাবা, হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু খাজা বাবার দরবারে যায়, অথচ কেউ দাওয়াত দেয় না কোনো হিন্দুকে, তারা নিজের ইচ্ছেই যায়। সেখানে গিয়ে মুসলমানের মাওলানা সাহেবেরা যখন জিকির করে, আল্লাহ পাকের ইসমে জাতের জিকির, ওই হিন্দুরাও কি করে ওইখানে গিয়া জিকির করে। খাজা বাবার দরবারে যে রহমত আছে, কোরআন শরীফের একটা আয়াত যদি আপনি পড়েন, দেখেন কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, ইন্না নিশ্চয়ই রহমাতাল্লাহি, আমি আল্লাহ তাআলার রহমত থাকে কাদের কাছে? মিনাল মুহসিনিন।
আমি একজন কওমি মাদ্রাসার মাওলানা ছিলাম, আমি কওমি মাদ্রাসার বক্তা ছিলাম, আমি খাজা বাবার দরবারে গিয়ে কোরআন থেকে আমি বলি, কোরআনের আয়াত যদি আপনি গবেষণা করেন, বাস্তবায়ন করেন, খাজা বাবা একজন আল্লাহর ওলি, ওই দিনে আমার তিনি কেমন ওলি দেখেন, তার দরবারে হিন্দুরাও যায় এবং কোরআন তেলাওয়াত করা হয় এবং মানুষ দেশ বিদেশের মানুষ সেখানে যায়।
যারা আল্লাহ পাকের মুহসিন বান্দা, নেককার বান্দা, ওলি বান্দা আছে, তাদের কাছে আল্লাহ পাকের রহমত আছে। তাই আমি খাজা বাবার দরবারে আমি দেখতে গিয়েছিলাম, সেখানে কি কার্যকলাপ হয়। আমি যেদিন প্রথমে যাই, এমনই আমার মনটা ভরে যায় এবং ওই জায়গায় দেখি নফল নামাজ এবং নিশ্চয়ই তার কাছে রহমত আছে এবং শরীয়ত সম্মত সব মানুষ সেখানে যায়।
ওই দিন থেকেই আমি তওবা করে কওমি আকীদা ছেড়ে আমি কওমি মাদ্রাসার কওমি মাওলানা আকীদা ছেড়ে আমি খাজা বাবার মুরিদ হয়ে গিয়ে আমি এখন আপনাদের দোয়ায় সারা দেশ ঘুরে বেড়াইতেছি।
সেই সত্য তরিকা নিয়ে এসে আমল করে তারা কি করে জীবনযাপন করতেছে। এটাই প্রতীয়মান হয় যে খাজা বাবার দরবারে ওনার কাছে কি আছে? রহমত আছে। মুসলমান ভাইরা, খাজা বাবার গুণগান গাইতেছি, আমার নবীর শান বলতেছি, আল্লাহ পাকের জিকির আজকার করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।